এটা জিআরপির সামনে বা জিআরপি হয়ে পুলিশের সামনে, মিডিয়ার সামনে এসেছে। এটা নতুন ঘটনা হতে পারে না। কেননা যে সমস্ত এই আমদানিকারী বা পাচারকারীরা এরকম ভাবে নিষিদ্ধ পদার্থ যারা রেলের ওয়াগন দিয়ে নিয়ে আসার জন্য যারা সাহস পায়, এটা প্রথম দিন হতে পারে না। প্রথম দিনেই এক ওয়াগন ভর্তি মাল আসতে পারে না, হয়তো আসতে পারে এক খাঁচা ভর্তি, এক কার্টুন ভর্তি, এক বস্তা ভর্তি হয়তো আসতে পারে, ওয়াগন ভর্তি আসতে পারে না। যে কোনো বিচক্ষণ মানুষ একটু এই বিষয়টা সম্পর্কে অনুধাবন করলেই তার সত্য সম্পর্কে অনুমান করতে পারবেন। কিন্তু আশ্চর্যের ঘটনা, আজকে 24 তারিখ, 16 তারিখ থেকে যদি গোনা হয়, আজকে অষ্টম দিন, একজনও আসামি ধরা পড়ল না। আবার সেই স্টেশনে 16 তারিখ গেল, 17 তারিখ গেল, 18 তারিখ গেল, 19 তারিখে আবার এক ওয়াগন মাল এরকম নিষিদ্ধ সামগ্রী এখানে আসে নামল। মানিক দে সাহেব এখানে বলেছেন, কমরেড মানিক দে, এটাকে নাকি পাহারা দিয়ে রেখেছে। আবার পাহারার মধ্যে সে ওয়াগন থেকে কিছু জিনিস চলে গেছে শ্রমিকদের যেখানে বিশ্রামাগার তৈরি হয়েছে সেই জায়গায়। তাহলে এই ঘটনা পরম্পরা, এটা বুঝতে বাকি নেই। কেন আসামি ধরা পড়ে না, ধরা হয় না, মাল সিজ করা হয় না, কেন সিল করা হয় না? পরিষ্কার বড় বড় রাঘব বোয়াল। এই রাঘব বোয়ালরা আমাদের রাজ্যের পলিটিক্যাল এক্সিকিউটিভদের মধ্যে আছে, যাদের ছত্রছায়ায়, যাদের আদেশে, নির্দেশে, প্রশ্রয়ে গত 7.5 বছর এই ত্রিপুরাজ্য জনগণের সম্পদ লুট হয়ে যাচ্ছে। শুধুমাত্র এইভাবে নেশাদ্রব্যের পাচার বা আমদানির মধ্য দিয়ে নয়, সমস্ত দপ্তরে পঞ্চায়েত থেকে মহাকরণ চুরি না, এটা ডাকাতির কেন্দ্র তৈরি হয়েছে। এদের কেউ না কেউ যদি যুক্ত না হন, কেন পুলিশ ভয় পাবেন? কেন পুলিশ স্থবির হয়ে দাঁড়িয়ে থাকবে? ভারতীয় রেল কলঙ্কিত হচ্ছে, শুল্ক বিভাগ কলঙ্কিত হচ্ছে, রাজ্যের প্রশাসন কলঙ্কিত হচ্ছে, কিন্তু পুলিশ এগোতে পারছে না, এগোতে দেওয়া হচ্ছে না।